স্বাগতম আমার এই অ্যাডভেঞ্চার নতুন ব্লগে। আজকে আমরা যাচ্ছি সেই বহুল প্রতীক্ষিত Bandarban দেবতাখুম ভ্রমণে, যা প্রায় দীর্ঘ দুই বছর বন্ধ ছিল। এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব দেবতাখুমে যাওয়ার আমাদের এক্সপেরিয়েন্স, আমরা কি আসলেও দেবতাখুম ভ্রমণ করতে পেরেছিলাম কিনা, দেবতাখুমে আমাদের সাথে ঘটে যাওয়া নৌকাডুবির একটি আকস্মিক দুর্ঘটনা এই ভিডিওতে দেখতে পারবেন।
আরে বড় ডুবায় থাকতে দেবতা খুব প্যান্ট সব বাঁচায় তুলছি এতক্ষণ আমি।
ইমাম হচ্ছে এখানে সবচেয়ে বেশি আক্রান্ত।
এই তোর প্যান্ট বেশি ভিজে, পুরো ডুবে গেছি বেটা, এই পর্যন্ত ডুবেছি আমি।
ইমাম হচ্ছে সবচেয়ে বেশি
আমি ডুবি।
সাথে আপনাদের সাথে শেয়ার করব কিছু টিপস, যাতে আপনারা দেবতাখুম খুব ভালোভাবে ভ্রমণ করে ঘুরে আসতে পারেন।
আক্রান্ত।
আসুন তাহলে অ্যাডভেঞ্চারটি শুরু করা যাক।
আমরা
তো ঢাকা থেকে Bandarban এর উদ্দেশ্যে আমাদের যাত্রা রাত সাড়ে এগারোটার দিকে ফকিরাপুল থেকে শুরু হয়। আমাদের ফকিরাপুলে রাত সাড়ে এগারোটায় বাস ছিল। আমরা যাই হচ্ছে রিল্যাক্স পরিবহনে, যেটার ভাড়া ছিল বারোশো টাকা। আর এই রুটে A C, non A C, sleeper coach সব ধরনের গাড়ি অ্যাভেলেবল। আমরা টোটাল চারজন ছিলাম এখানে। বেসিক্যালি আপনারা তিনজন দেখতে পারতেছেন আমাদেরকে, আরেকজন একটু লেট করেছিল। তো এই যে আমাদের নেক্সট ট্রাভেলার, সো সে তার জ্যাকেটটা আনতে ভুলে গিয়েছিল, এই কারণে আসে একটু স্যাড ছিল। সো আসুন আমাদের জার্নি স্টার্ট করি।
আমরা চলে আসলাম Bandarban বাস স্ট্যান্ড। তো আমরা চলে আসছি, আমরা এখন Bandarban বাস স্ট্যান্ড নামবো। তবু উঠছো তুমি?
Good morning Tapu.
হ্যাঁ, ঘুম থেকে উঠছো?
আমরা সকাল আটটার দিকে Bandarban পৌঁছিয়ে যাই। আর রাস্তায় একটু জ্যাম ছিল, আর একটু আগে পৌঁছাইতাম, বাস একটু ছাড়তেও লেট করেছিল। আর ঢাকা ছাড়তে বেসিক্যালি একটু টাইম লাগার কারণে আমাদের আটটা বাজে, আরও আগেই পৌঁছানো যায় যদি রাস্তা জ্যাম না থাকে। আমরা আটটার মধ্যে পৌঁছে গিয়েছিলাম। দেন আসলে আমরা প্ল্যান করলাম যে আমরা যেহেতু আটটা বাজে, আমরা আমাদের ব্রেকফাস্টটা আমরা করে নেব। সো প্রথমে নেমে আমরা খুঁজতেছিলাম যে আমরা কোথায় ব্রেকফাস্টটা আমরা করতে পারি।
আমরা Bandarban মেইন শহরে চলে আসলাম। একবার মেইন শহরে ইমাম খুঁজতেছে তার আলটিমেট ডেস্টিনেশন। কি অবস্থা?
সুন্দর নিরিবিলি রিসোর্ট,
সুন্দর নিরিবিলি রিসোর্ট। আমরা এখন পৌঁছাইলাম হচ্ছে, আমরা এখন পৌঁছাইলাম কোথায়?
বনবিলাস রিসোর্ট।
বনবিলাস রিসোর্টে। সো এখন আমরা হচ্ছে ঢুকবো রিসোর্টে ঢুকবো। এখন আমরা এখন বেরোচ্ছি হচ্ছে দেবতাখুমের উদ্দেশ্যে, ঠিক আছে?
আমি খুলবো সাবি, আমি খুলতেছি ওইটা, আমি খুলবো।
আমরা এখন দেবতাখুমের উদ্দেশ্যে বেরোচ্ছি।
নোক নোক রেখে দে।
সো বেরোয় হচ্ছে আমরা যাবো, রওনা দিচ্ছি। আমরা হচ্ছে গাড়ি অলরেডি বুক করা হয়ে গেছে। আমরা আজকে যাবো দেবতাখুম। হুম,
তোর ফলসটা সেম, আমার একদম ডিরেক্ট ফ্রম বাথরুম। না না বেটা, এটা ঘরে পড়তাম।
এইটা হচ্ছে আমাদের গাড়ি, আমরা আজকে এই গাড়িতে যাবো হচ্ছে দেবতাখুম।
আমরা এই গাড়িটি ভাড়া করি চার হাজার দুশো টাকায়। আপনার এরকম রেঞ্জের মধ্যেই এই ধরনের গাড়ি পেয়ে যাবেন। আপনার একটি লিস্ট আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। এটা হচ্ছে মাইক্রোবাস জিপ মালিক সমিতি কর্তৃক নির্ধারিত ভাড়া। তো এই ভাড়ার মধ্যে আপনারা যেতে পারবেন। আর আপনারা যদি একটু সাশ্রয় মূল্যে যেতে চান, আপনারা চাইলে সিএনজিতেও যেতে পারবেন।
ওকে, সো আমরা হচ্ছে আমাদের আজকে ট্রাভেলিং এর ফার্স্ট ডে, ফার্স্ট ডেতে হচ্ছে আমরা রওনা দিলাম হচ্ছে দেবতাখুমের উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছি দেবতাখুম। বেসিক্যালি অনেকদিন অফ ছিল, রিসেন্টলি হচ্ছে কয়েকদিন আগে হচ্ছে চালু করেছে। তো তো টোয়েন্টি এইট হঠাৎ করে আমরা প্ল্যান করলাম যে আমরা একটু যাবো Bandarban.
টোয়েন্টি এইট টোয়েন্টি এইট
সো সো দীর্ঘ মোটামুটি দুই বছর পরে দেবতাখুম বেসিক্যালি ওপেন করলো।
দীর্ঘ দুই বছর পর খুলেছে।
তো আমরা এক্সাইটেড যে আজকে, আমরা এর আগে অবশ্য যাই নাই, তো আসার প্ল্যান ছিল এর আগে, তো হঠাৎ করে প্ল্যান করলাম যে আমরা একটু ঘুরে আসবো। তো আমরা এখন দেবতাখুম রওনা দিলাম, মাত্র স্টার্ট করছি জার্নি। অল মোটামুটি দুই ঘন্টার মতো সময় লাগবে দেবতাখুম পৌঁছাইতে আমাদেরকে। এখন বাজে হচ্ছে অলমোস্ট বারোটা। আমরা মাঝখানে করে আজকে যেহেতু শুক্রবার ফোরটিন ফেব্রুয়ারি, আমরা একটু কোনো জায়গায় নামাজ পড়বো, দেন হচ্ছে আবার নামাজের পরে আমরা আবার আমাদের যাত্রা শুরু করবো। তো সাথে থাকুন এবং হচ্ছে নেক্সটে আরও সুন্দর সুন্দর কিছু শর্ট আপনাদের সাথে নিয়ে আসবো।
দেবতাখুমের রাইডটাও আসলে বেশ আনন্দদায়ক ছিল। দেবতাখুমের যে রাস্তাটা, ভিউটা আসলে খুবই মানে মনোমুগ্ধকর ছিল। Bandarban তো এমনি আপনারা জানেন যে পাহাড়ি, সো পাহাড়ের পাড় ধরে রাস্তা, কিছু সুন্দর সুন্দর স্থাপনা দেখা গেছে, আর একটা গ্রিন একটা ভিউ ছিল। সবচেয়ে যে জিনিসটা আসলে ভালো লাগছে যে রাস্তাটা খুবই সুন্দর এবং স্মুথ, কোনো ওইভাবে কোনো ভাঙাচোরা খুবই কম, ভাঙাচোরা নাই, স্মুথ একটা রোড। তো এই জিনিসটা বেশি আমার সবচেয়ে ভালো লাগছে যে মানে এরকম রাস্তা আসলে ট্রাভেলিং করতে সবারই ভালো লাগবে। সো আসলে এই রাস্তাটা আমি যদি বলবো, রাস্তাটা খুবই স্মুথ ছিল, জার্নিটা খুবই স্মুথ ছিল। আসলে জার্নিটাও বেশি এনজয় করলাম। কখন মানে খুবই শর্ট টাইমই লাগলো। অনেকে বলতেছিল যে মানে ভাই ড্রাইভার যিনি উনি বলে আর একটু সময় লাগবে, বাট আসলে খুব শর্ট টাইমে পৌঁছায় দেয়।
আমরা হচ্ছে এখন কই নামলাম, আমরা এটা কই নামলাম বলতো?
এটা হলো কচ্ছপতলি বাজার,
ওকে, আমরা এখন হচ্ছে বেসিক্যালি এই জায়গাটা এই জায়গাটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে এখান থেকে দেবতাখুমের সব গাড়িগুলো এখানে দাঁড়ায় এবং হচ্ছে এখান থেকে গাইড নিতে হয়।
আলেক্ষ ইউনিয়ন, রোয়াংছড়ি। রোয়াংছড়ি রোয়াংছড়ি
তো আমরা এখানে হচ্ছে বেসিক্যালি গাইড নেওয়ার জন্য দাঁড়াইলাম। আমরা গাড়ি দিয়ে একবার ডাইরেক্ট চলে আসছি। ভালো একটা রাফ একটা রাইড ছিল, মোটামুটি এক ঘন্টার মতো আমাদের সময় লাগছে এখান পর্যন্ত আসতে। এখন হচ্ছে আমাদেরকে ই করতে হবে, এখন এখান থেকে আমাদেরকে হচ্ছে বেসিক্যালি গাইড নিয়ে আমরা হচ্ছে এন্ট্রি করব। এন্ট্রি করে হচ্ছে আমরা একবারে স্পটে চলে যাব।
সো গাইডের হচ্ছে এক হাজার টাকার মতো একটা ভাড়া দেওয়া লাগবে।
এখানে আসার পরে আপনাদের একটি ফর্ম ফিল আপ করতে হবে। এই ফর্মটা আপনারা পঞ্চাশ টাকাতে কিনে দেন আপনাদের হচ্ছে এনআইডি কার্ড সহ একটা ফর্ম আপনারা ফিল আপ করবেন। এই ফর্মে হচ্ছে এটা আপনাদের আর্মি ক্যাম্পে জমা দিতে হবে এবং হচ্ছে টোটাল দশ জনের জন্য একটা করে গাইড আপনাকে নিতে হবে। সো অবশ্যই আপনার সাথে এনআইডি কার্ডটা এখানে আসলে অবশ্যই নিয়ে আসবেন।
বল বেটা গাছ তো বাইরে বাইরে বাইরে
আমরা হচ্ছে এখন দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অলরেডি আর্মি ক্যাম্প থেকে হচ্ছে আমরা রেজিস্ট্রেশন কমপ্লিট। আমরা হচ্ছে গাড়ি দিয়ে রওনা দিলাম। এখানে হাঁটে হেঁটে প্রায় হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মতো সময় লাগে।
সবাই পায়ে হেঁটে যাচ্ছে আর আমাদের সাকিব যাচ্ছে গাড়িতে।
বাট আমরা হচ্ছে যেহেতু আমাদের একটু অলরেডি দেড়টার মতো বাজে, তো আমাদের গাড়ি নিয়ে আমরা যেহেতু রিজার্ভ করছিলাম, আমরা গাড়ি নিয়ে একবারে মোটামুটি স্পটের কাছাকাছি যাবো।
সবার আগে যে নাকি নৌকা দখল করবে,
ওখান থেকে ওইখান থেকে হচ্ছে বিশ মিনিটের মতো আমরা হাঁটা লাগবে।
একদম বোটের পিছনে নাম।
তো আমরা একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য বেসিক্যালি আমরা গাড়ি দিয়ে রওনা দিলাম, কারণ আজকে অনেক ভিড়, শুক্রবার প্লাস রিসেন্টলি দেবতাখুম ওপেন করছে, তো প্রচুর মানুষ যাইতেছে। তো এই কারণে আমরা হচ্ছে গাড়ি দিয়ে হচ্ছে মোটামুটি একটা আরও কাছাকাছি চলে যাবো, ওখান থেকে আমরা একটু হাঁটবো, দেন আমরা স্পটে চলে যাবো।
আমরা যেই গাড়িটি নিয়ে গেছিলাম ওই গাড়িটি আমাদেরকে একবারে লাস্ট পর্যন্ত, যতটুক পর্যন্ত গাড়ি নিয়ে ভিতরে যাওয়া পসিবল, একবারে শেষ পর্যন্ত উনি আমাদেরকে গাড়ি নিয়ে আমাদেরকে ওখানে ড্রপ করে দেন ওখান থেকে আমরা আমাদের ট্রেকিংটা শুরু করি।
একটু ভিউ দেখেন, এই যে কিছু ভিউ দেখা যাচ্ছে। আমরা এখন ট্রেকিং করতেছি।
সো নর্মালি হচ্ছে ম্যাক্সিমাম গাড়ি এত দূর নিয়ে আসে না, এটা বেসিক্যালি আগে থেকে যদি আপনারা কথা বলে নেন তাহলে বেসিক্যালি আপনাদেরকে এখানে নিয়ে আসবে। আমাদের ড্রাইভার আমাদেরকে উইলিংলি বলেছিল, বাট অন্যান্য ড্রাইভার আমরা যেটা জানতে পারি তারা হচ্ছে এখানে ভিতরে ঢোকার জন্য আরও এক হাজার টাকা চার্জ করে। সো আপনারা যদি আগে থেকে বলে আসেন তাহলে হচ্ছে আপনাদেরকে I think এখানে নিয়ে আসবে এবং আপনাদের ট্রেকিংয়ের সময়টা একটু কমবে।
তুই কি বক্স ছেড়ে দিছস?
কারণ মোটামুটি মানে যাওয়ার সময় খুব একটা কষ্ট হবে না, বাট আপনাদের ব্যাক করার সময় ভালো পরিশ্রম হবে। সো আপনারা যদি একটু ভিতরে একটা গাড়ি নিয়ে আসতে পারেন আপনাদের এই ট্রেকিংয়ের পরিশ্রমটা কমবে।
চলতেছে, খুবই একটা হালকা একটা টাফ ট্রেকিং ছিল। সো সাইডে খুবই সুন্দর একটা ভিউ আমরা দেখতে পারতেছি। সো দেবতাখুম আমরা ফার্স্ট টাইমই আসলাম, আর এমনিতে দুই বছর অফ ছিল। সো আসলে খুবই একটা এক্সাইটেড মোমেন্ট। আজকে ভিড় হবে, আমরা বেলাটা পাওয়ার ট্রাই করবো। এটা আমি শিওর না যে আজকে নৌকা বা বেলা নিতে পারবো কিনা, এটা নিয়ে একটু একটু কনফিউশন আছে, because আজকে অনেক টুরিস্ট। তাও দেখি আমাদের গাইড আমাদেরকে ডাইরেকশন দিতেছে কীভাবে যাবো। ভাইয়ের নাম জানি কি? সন্তোষ। সন্তোষ ভাই গাইড করতেছে। এদিকে যাবো আমরা। সুন্দর পানির একটা ফোয়ারা পেলাম আমরা, খুবই জোস। হুম,
আরে দাঁড়া দাঁড়া, এই
তো আমরা ভালো একটা
বন্ধু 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 দাঁড়া।
পা এখন ধুইস না, এখন পা ভিজিস না, ময়লা লাগবে আরো বেশি।
ফিজিক্যালি, তবু তো ফিজিক্যালি ঠিক আছোস?
না বন্ধু, আসছিলাম তো পাহাড়ে মেন্টাল হেলথ ঠিক করতে, এসে দেখি ফিজিক্যাল হেলথ ঠিক নেই।
সব ঠিক হয়ে যাবে, দুইটাই ঠিক হবে।
হ্যাঁ, আমরা হচ্ছে অনেকটা পাড়া মাঝখানে যাইতেছি, এর নাম হচ্ছে সিলভান্ডার পাড়া। ইন্টারেস্টিং। তো আমরা বেসিক্যালি মেইন স্পট যেটা দেবতাখুম চলে আসছি।
এখানে এসে দেবতাখুমের আপনার বোটে ওঠার জন্য বা ভেলাতে ওঠার জন্য পার পারসন দুইশো টাকা করে একটা টিকিট পারচেস করতে হয়। আমরা এই যে এই জায়গাটাতে আছি, সো এখানে হচ্ছে একটা টিকিট পারচেসের একটা জায়গা আছে। সো এখান থেকে হচ্ছে টিকিট কালেক্ট করতে হয়, দেন ওই টিকিটের টিকিট নিয়ে বেসিক্যালি সামনের দিকে যেতে হয়। ওইখান থেকে হচ্ছে ওই টিকিটটা শো করে বেসিক্যালি ভেলাতে উঠতে হয়। সো এখানে হচ্ছে এই টিকিটটা কাটবো আমরা এখন। বেসিক্যালি পার পারসন হচ্ছে দুইশো টাকা করে হচ্ছে টিকিট। সো আমরা চারজন ছিলাম, আমাদের চারজনের জন্য খরচ হয়েছিল আটশো টাকা। আমরা অলরেডি আমাদের টিকিট পারচেস করে ফেলছি। সো এখান থেকে আরও দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে মেইন দেবতাখুম যেটা হচ্ছে স্পটটাতে যেতে। সো এই জায়গাটাতে একটু কিছু কঠিন স্পট আছে, আপনারা এই জায়গাটুকু যখন যাবেন কিছু পাথর আছে, পাথরগুলো একটু পিচ্ছিল ছিল। তো এই জায়গাগুলো যখন আপনারা পার হবেন একটু সাবধানতা অবলম্বন করবেন।
ওরে মানুষ রে ভাই, আজকে দেবতাখুমের অবস্থা, মানুষ মানুষ আর মানুষ। মা গো মা, এনে স্লিপ খাচ্ছিলাম। আজকে দেবতাখুমের সার্বিক অবস্থা ভেরি, মানে বাংলাদেশের সব পর্যটক এখানে চলে আসছে। তো তুই আল্লাহ রে আল্লাহ, পোলা কেমন নামতেছে। ও মাই গড, খাইছে।
ধর। আচ্ছা আচ্ছা, আমার তো মানে উপর দিয়ে শেষরা নামা ভালো আছে।
এটাই এটাই আমারও তাই মনে হয়। হচ্ছে দেবতাখুমের আজকে অবস্থা, ভিতরে আসার পরেই মানুষে ভরপুর, সিরিয়াল সিরিয়ালের
যতক্ষণ পর্যন্ত দেখা যায় দেবতাখুম, যতক্ষণ পর্যন্ত দেখা যায় ততক্ষণ পর্যন্ত আমরা এখানে দেবতাখুমে প্রবেশ করাবো, সমস্যা নাই।
মানুষজন ওয়েট করতেছে যে যাবে।
ওটা একটা বড় আশা রাখছে।
ছাড়বো।
আপনার ফ্লাড লাইটের ব্যবস্থা করেন।
হ্যাঁ, ধুমছে খাজুর খায়
আজকে এই যে দেবতাখুমের অবস্থা, এক্সপিরিয়েন্স কি বলো তোমরা, এক্সপিরিয়েন্স বলো।
এক্সপিরিয়েন্স এখন পর্যন্ত জঘন্য, হয়তো ওয়াও হবে এই জঘন্যটা আমরা যখন সিরিয়ালটা পাবো।
ঠিক আছে, এক্সপিরিয়েন্স বলো, এক্সপিরিয়েন্স কি?
ভাই, এরকম পরিবেশ আমি খুব কমই পাইছি।
হুম,
এত মানুষ, ম্যাসাকার ম্যাসাকার, পুরা ম্যাসাকার। এখানে আমরা কখন যেতে পারবো আমরা জানি না, আজও পারবো কিনা সেটাও বুঝতেছি না।
আমাদের সিরিয়াল একশো চোদ্দো, এখন চলে সিক্সটি নাইন। তো
এখন বাজে কয়টা? দুইটা।
আমরা চেষ্টা করব চোরামি করে একটু আগের নৌকায় উঠতে, লাইক আগের সিরিয়ালে।
চোরামি চোরামি করা ব্লগের ভিতরে এগুলো ঠিক।
এটা হচ্ছে দেবতাখুমের শুক্রবারের সার্বিক অবস্থা।
এই আমার নেটওয়ার্ক নাই তো আমার বাবা তোরে ফোন দিতে পারে,
মানুষজন, প্রচুর মানুষ।
করছিলি না কেমন?
না, ওইটা ওইটা ভিডিও হয় না, আমি ভিডিও করার সুযোগ পাই নাই।
কি হলো?
শুন
আমরা একটা ইনসিডেন্টের মুখোমুখি হয়েছি,
অন্ত শুন, নৌকার মধ্যে এখন বসতে পারবি, কোনো রিস্ক নেই।
আমাদের বোট অ্যাক্সিডেন্ট হয়েছিল।
পানি লাগলে তো কোনো রিস্ক নেই, তুই বইয়ে থাক, আমরা যাই ঘুরে আসি। পরে
এইটাই ছিল সেই নৌকাডুবির সময়। আসলে একটা নৌকাতে অতিরিক্ত মানুষ ওঠার কারণে আর নৌকাগুলো আসলে একটু ঝুঁকিপূর্ণ ছিল, এই কারণেই নৌকাটি আসলে তখন ব্যালেন্স না রাখতে পেরে ডুবে যায়। তো আপনারা দেখতেছিলেন আসলে ওই দিন এমনিতেও প্রচুর ট্যুরিস্ট ছিল, আর মানুষজন আসলে কোনো ডিসিপ্লিন মানতেছিল না, আর কর্তৃপক্ষ যারা ছিল তারাও আসলে ওই জিনিসটা মেনটেন করতে পারতেছিল না। তো এই কারণে আসলে একটা নৌকাতে অতিরিক্ত চাপ পড়ে, আর নৌকাগুলো বেশি ঝুঁকিপূর্ণ ছিল। আসলে এটা একটা খুবই আনএক্সপেক্টেড একটা মোমেন্ট ছিল। আসলে কেউই চাবে না আসলে একটা ট্যুরিস্ট প্লেসে এসে এইভাবে তাদের নৌকাটা ডুবে যাবে।
পরে নৌকা না এলে যাম।
আরে বড় ডুবায় থাকতে বেড়া দেবতা খুব প্যান্ট সব বাঁচায় তুলছি এতক্ষণ আমি।
ইমাম হচ্ছে এখানে সবচেয়ে বেশি আক্রান্ত, ইমাম হচ্ছে
এই তোর প্যান্ট বেশি ভিজে, পুরো ডুবে গেছি বেটা, এই পর্যন্ত শুধু ছিল।
আমি
সবচেয়ে বেশি আক্রান্ত। এরপরে হচ্ছে আমাদের
আমার হেডফোন, একটা অ্যান্ড্রয়েড ফোন।
আমি আমি যদিও ভিডিওটা করতে পারি নাই, কারণ আমি তখন একটু হচ্ছে আতঙ্কিত হয়ে গিয়েছিলাম আমার বন্ধু বান্ধবের জন্য যে তারা কি ব্যাক করতে পারবে।
আমি স্পিকার বাঁচাইছি, আমি স্পিকার বাঁচাইছি আমি ভাই, স্পিকার ধইরা আর এক নৌকা ডুবাইতে নিয়েছি।
এই কেমনে করছো? কাম দিছো?
হ্যাঁ, চোখ দে চোখ দে চোখ দে,
আর
দেখে দে, আমি দেখে এটা খোল বেটা, কি ভালো লাগে।
এটা হচ্ছে আল্লাহর রহমত, আমি নৌকায় উঠি নাই। আমি এই গ্রুপে ছিলাম কিন্তু আমি নৌকায় উঠি নাই, এই কারণে আমি ভিজে আমি ডুবি নাই।
এই পাশে শুকনো, তোর এই পাশে
ঠিক আছে, আমি আস্তে আস্তে নিরাপদভাবে যেতে চেয়েছিলাম, এই কারণে আমি হচ্ছে ডুবি নাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি সবাই সালামত ব্যাক করতে পারি।
একটা আইফোন, একটা অ্যান্ড্রয়েড, একটা এয়ারপড, মানি ব্যাগ, সব গেল।
ঠিক আছে, আর
আমার ব্যাগ তো ভিজা বেটা, আমারটা তোর থেকে বেশি দিচ্ছে বেটা,
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আজকে আজকে
জানোস না আমারটা পুরো পুরো।
অনেক চন্দ্রের মধ্যেই গেছে।
ট্রিপের একটা এটা এক্সপিরিয়েন্স, যদিও বর্তমান মোমেন্টটা আসলে খুবই, আজকের মোমেন্টটা বর্তমানে খুবই মানে একটা শকিং মোমেন্ট,
হ্যাঁ এটা কিন্তু বড় কোনো রিস্ক হতে পারতো।
বন্ধু চলো জায়গা,
বাট এটা
দেবতা
এই যাবো যাবো কি আমরা যাবো তো ইয়েতে ওই পাশে একবার যাই, এখন তো কোনো সমস্যা নাই।
ওই পাশে যায় ছবিটা তুলে যাম, যেহেতু আইসি টাকা খরচ করে, এখন তো নৌকা ফাঁকা।
আমরা আবার নৌকা ডুবলে এখন কোনো সমস্যা
এখনো পানি বেরিয়েছে বেটা।
আমার বন্ধুর মোবাইলের প্রবলেম হয়েছে।
অ্যান্ড্রয়েড একটা আছে, এই যে কতগুলো আইফোন, সবগুলোর আইফোন, এই যে সব আইফোন আমাদের। আরো দু আরো হচ্ছে দুটা আইফোন আছে আমাদের সাথে।
তো শরীর তো শুকনা না,
হুম
ভাগ্যিস আমাদের ব্লগার হচ্ছে নৌকায় নামেনি, না হলে আজকে শুধু ব্লগই থেকে যেত, ব্লগার আর থাকতো না।
এখনো পানি বেরিয়েছে তো দেখছো। শালা
তো বেসিক্যালি আমরা দেবতাখুমে হচ্ছে এসে বিরাট এক সিরিয়ালের মধ্যে পড়ে গেলাম। তো এখন হচ্ছে সিরিয়াল চলতেছে বাহাত্তর, আমাদের সিরিয়াল হচ্ছে একশো চোদ্দ। সো আমাদেরকে আরো মিনিমাম এক থেকে দেড় ঘন্টা ওয়েট করতে হবে। তো যেহেতু দেবতাখুম খুবই রিসেন্টলি চালু হয়েছে, প্রচুর মানুষ। তো যেহেতু Bandarban এ আর কোনো স্পট বেসিক্যালি খোলা নেই, নাফাখুম, মামিয়াখুম কিছুই খোলা নেই, দেবতাখুম আর নীলগিরি এইটাই স্পটটা ওপেন হয়েছে। সো দেখছো এই আজকে যেহেতু ফ্রাইডে, প্রচুর মানুষ আজকে আসছে হলো দেবতাখুমে। সো আমরা বেসিক্যালি একটু দেরিতে আসছি, এই কারণে হচ্ছে আমরা আটকে গেছি। তো আপনারা যদি আসেন এখানে আসলে ফ্রাইডেতে আসলে অবশ্যই আর্লি আসবেন। ফ্রাইডেতে যদি আসেন লেট করলে আপনারা আসলে মানে আপনাদের জন্য এরকম একটা পরিস্থিতিতে পড়বেন। তো আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আপনারা ফ্রাইডে আসলে আপনারা হচ্ছে আর্লি আসবেন। আর এবং হচ্ছে গভর্নমেন্ট হলিডে ছাড়া যদি আসেন I think হচ্ছে মানে খুবই শান্তি মতো ঘুরতে পারবেন। বা কোনো বন্ধের দিন বা কোনো বড় ছুটির মধ্যে যদি আসেন I think হচ্ছে একটা গ্যাদারিং মধ্যে পড়ে যাবেন। আর লেট করলে আরো মানে আপনারা উঠতে পারবেন কিনা নৌকাতে এটারও গ্যারান্টি নাই। তো অবশ্যই আপনারা একটু আর্লি আসা ট্রাই করবেন। তো আর ফ্রাইডেটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন আমি যদি বলি, আর আসলে খুবই আর্লি আসবেন। নৌকা ডুবার পরেও আমরা আবার নৌকা উঠলাম।
আমরা হার মানা না মানা অদম্য শক্তি
দিলেন না, দিলেন না, আসতে
আর দুলাই না, দুলাই না, আমি দুলাই, আমি দুলাচ্ছি না, দুলাচ্ছি না,
না ডুবছে পিছন থেকে। আপনি এইটা না পড়ছিল না?
না না ডুবছিল ওই যে পিছনেটা মনে হয় লাস্টে।
ও হাত ভিতরে রাখো। গাইড ডিরেকশন দিলে তো হয়, ডিরেকশন তো কেউ দেয় না।
দিলেন না, আসতে দিলে আমরা যেতে পারবো।
একজন মাঝে মাইকিং করতে দেখছিলাম, এটাও হারাই গেছে।
আমরা যাচ্ছি
ওটা ওখানে
ব্যবস্থাপনা খুবই বাজে।
ওইদিকে চলে গেছে নৌকা। গেলে তো রিস্কি কেন?
বলদ দুটো এখন উঠে না কেন?
ওঠ ওঠ দোস্ত, ওঠ দোস্ত ওঠ।
পানি ঢুকছে কি ঢুকে গেছে, আর কি করার আছে তা কথা চিন্তা এই ইয়াতে ব্যাক করবো, এতটুকু এসে ব্যাক করা যায় পাগল।
কিছুই করে না।
আস্তে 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 ডুবে কেন এক সাইডের জায়গায় আস্তে তুই লড়িস না। আমরা যাচ্ছি এখন দেবতাখুম স্পট, খুবই অ্যাডভেঞ্চারাস মোমেন্ট।
বেসিক্যালি দীর্ঘ প্রতীক্ষার পরে আমরা হচ্ছে এই পারে আসতে সমর্থন হই। আমরা ওই পার থেকে এই পারে আসতে মোটামুটি আমাদের অলমোস্ট দুই ঘন্টার মতো সময় লাগছে, মানে ওই পারে আমরা প্রায় দুই ঘন্টার মতো ওয়েট করছি। সো আমরা এইখানে আসতে, এখানে এসে পৌঁছাই তখন বাজে চারটা। তো আমরা এক্সপেক্ট করতেছিলাম যে হয়তো আমরা দেবতাখুমের মেইন স্পটে যেতে পারবো, যেহেতু হচ্ছে আমরা অনেকক্ষণ ওয়েট করতেছিলাম। কিন্তু আসলে আমরা এক্সাইটেড ছিলাম, কিন্তু আমরা যখন সামনে যাই তখন আসলে আমরা দেখতে পাই যে আমাদের সিরিয়াল হচ্ছে একশো চোদ্দো এবং তখন মাত্র চলতেছে এইখানে আবার যেই সিরিয়ালটা এখানে চলতেছে ষাট। তো আসলে কোনোভাবেই আজকে আমাদের যাওয়া হচ্ছে না, তখন আসলে আমরা জানতে পারি। সো এটাই ছিল আমাদের এন্ড। আমরা যখন রিটার্নের উদ্দেশ্যে রওনা দিই, আবার ব্যাক করার জন্য এই পার থেকে ওই পারে যাই, আবার আমরা সেম প্রবলেম ফেস করতে থাকি, বোটের প্রবলেম, মানুষ বেশি। সো আসলে ওই দিন অনেক মানুষ ছিল, এই কারণে আসলে আমাদের ভাগ্যে ওই দিন আসলে ছিল না দেবতাখুম মেইন স্পটটা দেখার।
গোসল করি, গিয়া গোসল করবো আজকে।
Debotakhum visit করে আমরা ভ্রম ব্যাক করতেছি।
ওই সময়টা আসলে এরকম দেরির মধ্যে আমরা গড়াগড়ি করার কাটাতে পারতাম, তাহলে আজকে এটা হইতো না।
হ্যাঁ হ্যাঁ, করতাম
এই ইয়ে এডিডাসের জুতাটা নিয়ে যাচ্ছে, ওই যে দেখ দেখ দেখ, ওই এই গাই, এটা একটা সেরা জিনিস হইছে।
কি রে? এ পিছে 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 দশ হাজার টাকা বাইশ।
তো আপনারা আমার পুরো ভিডিওটা দেখলেন। সো বেসিক্যালি আমরা ওই দিন দেবতাখুমের মেইন যেই দেবতাখুম স্পটটিতে আমরা ওই দিন যেতে পারি নাই, আমরা একবার লাস্ট মোমেন্টে যে আমাদের ব্যাট করতে হচ্ছে। তো এটা আমাদের আসলে ব্যাড লাক এবং স্যাড লাক, কারণ আমাদের মেইন প্রথম ই ছিল, প্ল্যান ছিল যে আমরা দেবতাখুম যাবো, বাট যেহেতু আমরা যেতে পারি নাই, বাট আপনাদের জন্য কিছু টিপস। আপনারা যদি দেবতাখুম আসেন, আপনারা ট্রাই করবেন শুক্রবার অ্যাভয়েড করতে, এক নম্বর বিষয়। যদি শুক্রবারে আসেন অবশ্যই অনেক আর্লি আসবেন, সাড়ে নয়টা সাড়ে নয়টার মধ্যে আপনারা এই জায়গাটাতে থাকার চেষ্টা করবেন। তারপরে এখানে আসলে অবশ্যই আপনারা হচ্ছে কোনো কেটস বা কনভার্স পরে না এসে স্যান্ডেল পরবেন, আর ট্রাউজার বা থ্রি কোয়ার্টার টাইপের যদি একটু আপনার ড্রেস পরেন এটা আপনার জন্য সুবিধা হবে। দেন অবশ্যই আপনার সাথে এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, যেহেতু এখানে আর্মি ক্যাম্প আছে, এই আর্মি ক্যাম্পের জন্য লাগবে। তারপরে হচ্ছে আপনারা যদি আপনাদের ডিভাইস মোবাইল যেগুলো নিয়ে আসেন এগুলো একটু ওয়াটারপ্রুফ যদি হয় তাহলে বেটার, আর যদি ওয়াটারপ্রুফ না হয় আর আপনারা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ মোবাইল কেস নিয়ে আসবেন, কারণ হচ্ছে যেহেতু ভেলায় উঠলে এখানে পড়ে যাওয়ার একটা পসিবিলিটিস থাকে। প্লাস আপনারা দেখলেন যে নৌকা থেকে আমাদের আমাদেরও ফ্রেন্ড সার্কেল আমরা পড়ে গিয়েছিলাম। সো আপনারা অবশ্যই একটা ওয়াটার ওয়াটার কেস নিয়ে এখানে আসবেন। সো আশা করি এই জিনিসগুলো আপনারা ফলো করবেন এবং আমার এই ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।